আপনারা জানেন যে ইতিমধ্যেই কিন্তু বিহারে SIR এর প্রথম ধাপ শেষ হয়েছে এবং তারপরেই কিন্তু 52 লক্ষের নাম বাদ যাবে বিহারের ভোটার তালিকা থেকে। শুভেন্দু অধিকারী তিনি বলছেন এই বিহারি সংশোধনের সূত্র ধরেই রীতিমতো হুঙ্কার দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি জানাচ্ছেন যে বিহারে যদি 50 লক্ষের নাম বাদ পড়ে তাহলে বাংলায় 1 কোটি 25 লক্ষের নাম বাদ যাবে। রোহিঙ্গা অনুপ্রবেশকারীতে ছেয়ে গেছে বাংলা, রোহিঙ্গা বাংলাদেশি অনুপ্রবেশকারীতে ছেয়েছে বাংলা। বিহারের SIR এর যে বিতর্ক তার মধ্যেই হুঙ্কার শুভেন্দু অধিকারীর, সংশোধনের সূত্র ধরেই শুভেন্দু অধিকারীর হুঙ্কার। কি বলেছেন শোনাবো।
বিহারে যদি 50 লাখ বাদ যায়, এখানে 1 কোটি 25 লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে। আর সব হিন্দুদেরকে আমি অ্যাসিওর করছি, ভারতীয় হিন্দু মুসলমানকে অ্যাসিওর করছি, আর ধর্মীয় কারণে Bangladesh থেকে আসা হিন্দুদের অ্যাসিওর করছি, একটা কারোরও কোনো অসুবিধা হলে উপরে মোদিজি যদি গ্যারেন্টার থাকেন, এই রাজ্যের এলওপিও একটা ছোটখাটো গ্যারেন্টার।
একদিকে বিহারে SIR এর প্রথম ধাপ শেষ হয়েছে এবং সেখানে 50 লক্ষের নাম বাদ পড়েছে ভোটারের, এবং সেই সংশোধনের সূত্র ধরেই বাংলায় শুভেন্দু অধিকারী তিনি হুঙ্কার দিলেন। তিনি জানালেন যে যদি বিহারে এই অবস্থা হয় তাহলে বাংলাতেও 1 কোটি 25 লক্ষ ভোটারের নাম বাদ পড়বে। শুভেন্দু অধিকারীর বক্তব্যের পাল্টা তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আমি তো এখন অব্দি জানি ভারতবর্ষের চিফ ইলেকশন কমিশনারের নাম জ্ঞানেশ কুমার। জ্ঞানেশ কুমারের জায়গায় যে শুভেন্দু অধিকারী বসে পড়েছে, এটা আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা জানতে পারলাম। আপনাদের চ্যানেল মানে সমস্ত সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পারছি। তো ভালো লাগছে শুভেন্দু অধিকারী নতুন পদ পেয়েছে, কারণ কি নাম উঠবে কি নাম বাদ যাবে এটা একমাত্র তো নির্বাচন কমিশন ঠিক করতে পারে। ও লিডার অফ অপোজিশন থেকে নির্বাচন কমিশনার হয়ে গেছে, এই জন্য আমার শুভেচ্ছা রইল। আগামী দিন 18 থেকে 12-তে নামিয়েছে বিজেপিকে, আগামী দিন 12 থেকে 0 নামাবে, তার জন্য আগাম শুভেচ্ছা রইল। এবং SIR হলে পশ্চিমবঙ্গে কি নাম বাদ যাবে আমি জানি না, এই রাজ্যের বুকে অসভ্যতামি করলে পশ্চিমবঙ্গের মানুষ জবাব দেবে। তবে বিজেপির মধ্যে SIR হচ্ছে, SIR হচ্ছে বলেই আজকে শুভেন্দু যে দাদাগিরি করছিল তাকে ডানা ছেটে দিয়েছে। সেই ছিল নিজের লোককে বসাচ্ছে, RSS BJP Suvendu বিরোধী বলে পরিচিত শমীক ভট্টাচার্যকে বিজেপি রাজ্য সভাপতি পদে বসিয়েছে। অলরেডি বিজেপি তাদের নিজের দলের মধ্যে এনআরসি চালু করেছে, সেই এনআরসির প্রথম কোপ খেয়েছে শুভেন্দু অধিকারী।